নমস্কার আমার প্রিয় পরিবার, তোমাদেরকে জানাই আমার ব্লগ চ্যানেলে অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। বড়দের প্রণাম আর ছোটদের বুক ভরা ভালোবাসা জানিয়ে আজকেও একটি সুন্দর ভিডিও শুরু করলাম। আশা করি তোমরা এই পৃথিবীর যে প্রান্তেই আছো খুব ভালো আছো, সুস্থ আছো। আর তোমাদের কাছে আমার একটাই অনুরোধ রইল ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য। আশা করি তোমাদের ভালো লাগবে, আর ভালো লাগলে ভিডিওতে একটা লাইক করে দিও আর আমার পরিবারের বন্ধু হয়ে পাশে থেকো। তোমাদের একটা লাইক কিন্তু আমার পরবর্তী ভিডিও বানানোর জন্য অনেক উৎসাহ প্রদান করে। আজকে আর তোমাদেরকে শুভ সকাল বলিনি, এই জন্যই বলিনি, আজকে আমি একটা দশ পনেরো থেকে ভিডিও শুরু করেছি। আজকে হলো শনিবার। এখন দেখো আমি ছাগল নিয়ে চলে এসেছি ছাগল চড়াতে। তোমাদেরকে তো আগেই বলেছি, মাঠে তো সবাই যে যার জমিতে ধান রোপণ করেছে, চড়ানোর মতন জায়গা নেই। চড়ানোর মতন জায়গা যদিও আছে সেটা অনেক দূরে। আমাদের গ্রামের বাকিরা সবাই ওই দিকেই নিয়ে যায়, আমি আর নিয়ে যাই না। আমি এই রাস্তার ধারে ধারেই চড়াই। বেশিক্ষণ রাখবো না, দেড় থেকে দু ঘন্টার মতন চড়াবো, তারপরে বাড়ি নিয়ে চলে যাব। সকালে যখন বাসি কাজকর্ম করছিলাম আমি, তখন তোমাদের দাদা ভাই সখীর সাথে সাথে ছাগলদেরকেও খড় ছোট্ট ছোট্ট করে কেটে তার সাথে আটা লবণ মাখিয়ে খাবার দিয়ে দিয়েছিল। ছাগলগুলো খুব সুন্দর করে সেটাকে খেয়ে নেয়। আর আমাদের ছাগল বরাবর কিন্তু অভ্যাস আছে খড় খাওয়ার, তাই আমার একটু সুবিধাও হয়েছে, একটু দেরি করেও ছাড়লেও ক্ষতি হয় না। আর দেখছো বন্ধুরা কি সুন্দর প্রকৃতি দেখতে লাগছে, দেখো। তোমাদেরকে আর না দেখিয়ে পারলাম না বন্ধুরা, এত সুন্দর দৃশ্য। আর এখন দেখো আমি একবারে এই পাশে চলে এসেছি, আমাদের পুকুর পাড়ের পাশে। পুকুরের পাড়ে ছাগলগুলো চড়ছে, আর আমি পুকুর পাড়ে বসে বসে একটু পুকুরটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। দেখো কি সুন্দর পদ্মর পাতায় ভরে গেছে, পদ্মর ফুলগুলো এখন ঝরে পড়ে গেছে। তারপরে দেখো বন্ধুরা এখন আমি ছাগল চড়ানো হয়ে গেছে, ঘরের উদ্দেশ্যে রওনা দিয়েছি।
বন্ধুরা আমার ছাগল চড়ানো হয়ে গেছে, এখন আমি ঘর নিয়ে আসছি ছাগলগুলোকে। এবারে ঘর নিয়ে চলে এলাম, একটু পরে তোমাদের সঙ্গে আসছি সামনে। ছাগলগুলো একটু বেঁধে নিই। বন্ধুরা আমার ছাগল বাঁধাবাঁধি হয়ে গেছে, এবারে সেই সখী যেখানে বাঁধা থাকে দুই একটা গোবর আছে, ওইগুলো এখন তুলে নেব। চলো তোমরা সঙ্গে থাকো আর সাথে থাকো। এই যে বন্ধুরা কোদালটা নিয়ে যাই, কোদাল দিয়ে তুলবো এখন।
আর দেখছো বন্ধুরা, দু তিন দিনের বৃষ্টিতে কিরম ভরে গেছে পুরো ডোবা। এই দোয়ার অবধি কিন্তু জল চলে আসে আমাদের। চলো, এই যে বন্ধুরা দুই একটা গোবর দেখছো, এগুলো একবারে তুলে নি, কিরম কাদা হয়ে আছে দেখো, সখী যেখানে বাঁধা থাকে।
আমি কাজ করতে করতে চলো তোমাদের সুন্দর সুন্দর কমেন্টের উত্তরগুলো দিয়ে দিই। প্রথমে কলকাতা মধ্যমগ্রাম থেকে পাখি বোন বলেছ, দিদি ভাই তোমার পরিবারে এলাম, আমি কলকাতা মধ্যমগ্রাম থেকে দেখছি। অনেক অনেক ভালোবাসা নিও পাখি বোন, এইভাবে আমার পরিবারের পাশে থেকো। তারপরের কমেন্টটি করেছে রিমা মুর্মু, সে বলেছে দিদি তুমি কেমন আছো, আমিও তোমার ভিডিও দেখি খুব ভালোবাসি। আমি খুব ভালো আছি বোন, তুমি আমার অনেক অনেক ভালোবাসা নিও, এইভাবে আমাকে ভালোবাসা দিয়ে পাশে থেকো রিমা। তারপরের কমেন্টটি করেছে শ্যামলী বক্সি, সে বলেছে খুব ভালো লাগলো দিদি ভাই তোমার ভিডিওটা দেখে, আর তোমার বন্ধু হয়ে পাশে থেকে গেলাম, তুমিও পাশে থেকো কিন্তু। এই তো শ্যামলী বোন, আমিও তোমার পাশে থাকলাম, আর অনেক অনেক ভালোবাসা নিও বোন, আর পাশে থেকো। তারপরের কমেন্টটি করেছে ভবতোষ সোরেন অফিসিয়াল, দিদি আডি আডি সারহাও, আডি আডি দুলের বেটা নৌকা গে তাহেন মে সাওতে, আর ইᱧᱟᱹᱜ ভিডিও আডি গান হড় ঠেন শেয়ার মে। আর বাকি সকল বন্ধুদের জন্য রইল অনেক অনেক ভালোবাসা আর শুভেচ্ছা। এইভাবে তোমরা আমার পাশে থেকো সবাই। আর দেখো বন্ধুরা, তোমাদের কমেন্টগুলো নিতে নিতে আমার এদিকে ঝাড় দেওয়া, গোবর তোলা সমস্তটাই হয়ে গেল। এখন আমি যাব গোবর ফেলতে, সেই রাস্তার পাশে ফেলবো, সেই জন্য সাইকেলে করে নিয়ে যাচ্ছি। রাস্তার মেন রোডের পাশে একটা জমি আছে, এখনও রোয়া হয়নি, ওইখানেই ফেলে দিয়ে এক্ষুনি আমি চলে আসব। আর এখন দেখছো বন্ধুরা, হাঁসগুলো কিন্তু খাবার খেতে আসছে। এই আমাদের রান্না করি যেখানে, ওইখানে একটা বস্তা রাখা আছে, সেই ধানগুলোই খেতে আসছে।
বন্ধুরা গোবরটা তো ফেলে দিয়ে আসলাম, তোমরা দেখলে। আর এখন চান টান করার জন্য এই যে রেডি হয়ে গেছি, তেল সাবন আর কিছু কাচাকাচির আছে। আমি এক্ষুনি চান করে আসছি তোমাদের সামনে, তোমরা কিন্তু কেউ কোথাও যেও না, সঙ্গে থাকো। তাহলে বন্ধুরা চলো চানটা আমি করে আসি, তারপরে তোমাদের সামনে আবারও আসছি।
তখন আমি কথার কথা বলেছিলাম বন্ধুরা যে আমি এক্ষুনি চান টান করে তোমাদের সামনে আসছি, কিন্তু না বন্ধুরা, অনেকক্ষণ সময় লাগলো কাছাকাছি চান করতে। অবেলাতেই কাছাকাছি করলাম, কেন বলো তো, অনেক দু তিন দিন ধরে কাপড়গুলো জমা হয়ে রয়েছিল। ভাবলাম না আজকে যখন বৃষ্টিটা নেই অবেলাতেই কাছাকাছি করে দিই, শুকাবে না হয়তো। দেখো এখন আমি চান টান করে কাছাকাছি করে নিয়েই চলে এসেছি কাপড়গুলো মেলামেলি করে দিতে। কাপড় মেলা হয়ে গেছে আমার বন্ধুরা, এবার চলে এসেছি আমি ঘরের দিকে।
তারপরে দেখো বন্ধুরা, আমি কিন্তু সঙ্গে সঙ্গে ভাতটা বসিয়ে দিচ্ছি গ্যাস ওভেনে। আমি কিন্তু এখানে দু তিন দিন ধরে রান্না করছি, তোমরা তো দেখছো বৃষ্টির জন্য রান্নাঘরের অবস্থা বেহাল হয়ে গেছে বলে এখানেই রান্না বান্নাটা করতে হচ্ছে। আর বাইরের দিকে অনেকটাই ঘুরে ঘুরে যেতে হয়, রান্না বান্না খেতে কিন্তু অনেকটাই দেরি হয়ে যায়, এই জন্যেই আমি এইখানে রান্নাটা আজকে বসিয়ে দিলাম। চলো বন্ধুরা, তাহলে রান্না বান্না করতে করতে তোমাদের দুই একটা কথা আমি শেয়ার করি। কেন আমি তোমাদেরকে বলছি যে আমার মোটামুটি সব কিছু আছে যেমনকার তেমন, খেতেও পাই, পড়তেও পাই, থাকার মতো ঘরও আছে, তাও কেন আমাকে লোকের দুয়ারে দুয়ারে গিয়ে চাইতে হয়? কি এমন জিনিস যে আমাকে লোকের দুয়ারে দুয়ারে গিয়ে চাইতে হয়? হ্যাঁ বন্ধুরা, তোমাদের দাদা যদি সময় না পায় তাহলে কিন্তু আমাকেই লোকের দুয়ারে দুয়ারে গিয়ে মানুষজনার কাছ থেকে তাদের পরিশ্রম চাইতে হয়। যদিও তাদেরকে পরিশ্রমের পারিশ্রমিক দিই, তবুও তো তাদের কাছে গিয়ে আমাকে বলতে হয়, চলো না গো আমাদের দুই একদিন ধান রোপণ করে দিয়ে আসবে চলো। কি করব বন্ধুরা, আমরা তো দুজন পুরো চাষের কাজ একা করতে পারি না, তাই তোমাদের দাদা ভাই সময় না পেলে আমাকেই তাদের দুয়ারে দুয়ারে যেতে হয় আর তাদের কাছে গিয়ে পরিশ্রম চাইতে হয়। তাছাড়া উপায় নেই যে আমাদের, না হলে কিন্তু চাষবাসের কাজ উদ্ধার করতে পারবো না বন্ধুরা। তাছাড়া তোমরা হয়তো লক্ষ্য করছো এই চাষের কাজের সময় তোমাদের দাদা ভাই সকাল থেকে বিকেল অবধি লেবারদের সঙ্গে সঙ্গে কাটিয়ে দিচ্ছে মাঠে, আর আমি গরু ছাগল দেখাশোনা করছি, আমিও সময়ে যেতে পারি না চাষের কাজে। আর তোমাদেরকে চাষের কাজের ভিডিও সেই জন্যে দিতে পারছি না। এই সংসারে তো দুটো লোক, কোন দিকে কি করব ভেবেই পাচ্ছি না গো বন্ধুরা। সত্যি খুব চাপ হয়ে যাচ্ছে এই সময়টা আমার। আরও বেশি চাপ হয়ে যায় আমার যেদিন গ্রামের লোকজন লাগায়। গ্রামের লোকজন লাগালে কিন্তু আমাদের ভাত রান্না করে দিতে হয় সন্ধ্যের সময়। গ্রামের বাইরের লেবার যদি লাগায় তাহলে কি রান্না করে দিতে হয় না, তারা কিন্তু মুড়ি নিয়ে নেয়। আর বেশিরভাগই দিনেই কিন্তু আমরা গ্রামের লোকজন দিয়ে কাজ করাই। এখন সবাই নিজেদের লাগাচ্ছে বলে তাদেরকে পাওয়া যাচ্ছে না, তাই এখন আপাতত বাইরের লোকজন দিয়ে চাষের বাসের কাজটা করানো হচ্ছে বন্ধুরা। আর আমার গ্রামের লোকজন হলো সুখেরও সঙ্গী দুঃখেরও সঙ্গী, তাই যতই কষ্ট হোক আমার তাদেরকে দিয়েই চাষবাসের কাজটা করানোর চেষ্টা করি বন্ধুরা। কেন বলো তো, বাইরের লোকজন তো সময়ে পাওয়া যায় না, আমাদের তো প্রায় সারা বছরেই লোকজন দিয়ে চাষের কাজ করানো হয়, তাই কষ্ট হলেও আমি কিন্তু প্রকাশ করি না। আর প্রত্যেকটা চাষির পরিবারের বউদের যদি মনে সরলতা না থাকে তাহলে কিন্তু কোনো দিনই তুমি লোকজনের কাছে আপন হতে পারবে না। তাই আমার যতই কষ্ট হোক বন্ধুরা, আমি কিন্তু মনের কষ্ট মনে রেখেই ওদের জন্যে রান্না বান্নাও করি, ঘরের সংসারের কাজও করি, আর সময় মতো চাষের কাজও করি বন্ধুরা।
আর দেখো বন্ধুরা, এখন আমি তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমি কিন্তু আমার কাজ অনেকটাই এগিয়ে ফেলেছি। গতকালকে তোমাদের দাদা ভাই এক কিলোর মতো মুরগির মাংস এনে রেখেছিল, সেটা আমি ফ্রিজের মধ্যে রেখে দিয়েছিলাম ধুয়ে পরিষ্কার করে, সেটাই এখন আমি রান্না করে দিচ্ছি বন্ধুরা। এখন আমি মশলা কষে নিচ্ছি, অল্প করে জল দিয়ে দিয়ে মশলাটা কষে নিচ্ছি বন্ধুরা, হালকা আছে। এক কিলোর মতো মাংস কিন্তু আমি সবই রান্না করে নেব। কেন বলো তো, একদিনে রান্না করে রেখে দেবো, কালকে না হয় তোমাদের দাদা ভাই ছেলে মেয়ে সবাই খাবে ফ্রিজের মধ্যে থেকে বের করে করে। মশলাটা কষানো হয়ে গেছে বন্ধুরা, এখন দেখো আমি সবকটা মাংস কিন্তু দিয়ে দিচ্ছি। আর এদিকে কিন্তু আমি আগেই আলুটা ভেজে রেখে দিয়েছিলাম, তোমরা তো দেখলেই। আর অনেক মাংস তো, সেই জন্যে আমার নাড়তে একটু অসুবিধা হচ্ছে, সেই জন্যে একটু আস্তে আস্তে করে নাড়াচাড়া করে নিচ্ছি বন্ধুরা। আর কিছুক্ষণ এটাকে কষাবো, কষানোর পরে কিন্তু আমি জল দিয়ে দেব। হালকা আছে মাংসটা রান্না করছি তো বন্ধুরা, এই জন্য অনেকটাই দেরি হলো মশলার সাথে মাংসটা কষাতে। আর দেখো আমি ওইদিকে গরম জল বসিয়ে রেখেছি, কিন্তু গরম জলটা এই ঝোলের মধ্যে দেবো বলে আমি কিন্তু গরম জল বসিয়ে রেখেছিলাম অনেকক্ষণ আগে। আর এদিকে দেখো গরম জলটা হয়ে গেছে আর মাংস কষানোটাও হয়ে গেছে। তারপরে দেখো আমি ঝোল দিয়ে দিলাম। আর এটা হতে কিন্তু বেশিক্ষণ সময় লাগবে না। আর আমরা তো খেয়ে দেখলাম খুব সুস্বাদু হয়েছিল বন্ধুরা। তোমরা একদিন বানিয়ে খেও এইভাবে, তোমাদেরও খুব ভালো লাগবে। আর কমেন্ট করে জানিও আমার মাংস তরকারিটা কেমন হয়েছে বন্ধুরা। দেখো কি সুন্দর লাল লাল ঝোল হয়েছে। আর এখন আমি সবার জন্যে ভাত কিন্তু বেড়ে নিয়েছি, এখন তরকারি বেড়ে নিচ্ছি। আর অল্প করে করে নিচ্ছি, তোমাদের দাদা ভাইকে একটু বেশি দিয়েছি, ছেলে মেয়েদের জন্য অল্প করেই বেড়ে নিয়েছি। ছেলে বলছে মা আমাকে একটু অল্পই দাও এখন, আমি আবার পরে খাবো। আর মেয়ে তো বেশি মাংস খেতে চায় না, আর মাছও খেতে চায় না, ওই জন্য ওকে একটু অল্প করেই দিলাম। ও দেখবে দু এক পিস খাবে, দিয়ে আমাকে দিয়ে দেবে। তোমাদের দাদা ভাই আর ছেলে কিন্তু ঘরের মধ্যে বসে বসে খাচ্ছে, আমি আর মেয়ে এখানেই বারান্দাতে বসে বসেই খাচ্ছি বন্ধুরা। আমি এখন খেতে শুরু করে দিয়েছি, আর মেয়ে ফোনটাকে সেট করছে বলে ওকে এখনও দেখতে পাচ্ছ না তোমরা। এই যে মেয়ের থালা কিন্তু সামনে রাখা আছে, আর আর আমার থালায় কিন্তু একটা বাড়তি জিনিস আছে, তোমরা লক্ষ্য করছো? সবাইকে জিজ্ঞেস করলাম তোমরা কি খাবে, ওরা বলল না আমরা খাবো না, তুমিই খাও। এটা কিন্তু সে সকালের আলু সানা ছিল, ওটাকে আমি খেয়ে নিচ্ছি বন্ধুরা। কি করব, ফ্রিজের মধ্যে রাখা ছিল, ফেলে দিতে তো আর পারবো না, সেই জন্যে আমি এখন খেয়ে নিচ্ছি। আর রান্না বান্না খাবার খেতে অনেকটাই দেরি হলো, কিন্তু করার কিচ্ছু নেই। তোমাদের দাদা ভাইকে আমি কিন্তু অনেকবার করে বলি চলো না গো একসঙ্গে সবাই খাওয়া দাওয়া করি। তোমাদের দাদা ভাই বলে না গো আমার খুব কিন্তু ভিডিওর সামনে আসতে ইচ্ছে করে না, আর ভিডিওর সামনে এসে খাওয়া দাওয়াটা করতে আমার কেমনই যে লাগে। এই জন্যে কিন্তু তোমাদের দাদা ভাইকে খুব একটা ভিডিওর সামনে আসতে দেখো না।
শুভরাত্রি বন্ধুরা, খাওয়া দাওয়া তো আমরা অনেকক্ষণ আগেই করে নিয়েছি, তোমরা তো দেখলেই। আর কাপড় জামা বন্ধুরা একটাও শুকায়নি, বৃষ্টি হচ্ছিল, তাই আমি সিঁড়ির রেলিং এর উপরে সমস্ত ভিজে কাপড় জামা মেলে দিয়েছি। দু এক ঘন্টা হয়তো ফ্যান চালিয়ে দিলে শুকিয়ে যাবে। আর এই যে এখন মেয়ে পড়াশোনা করছিল দেখছো, আমি বললাম মা গো আমি ভিডিওটা শেষ করিনি, তুমি একটু তুলে দাও, আর সেই জন্য মেয়ে ভিডিও তুলে দিচ্ছে। বন্ধুরা তাহলে ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো।